নমস্কার বন্ধুরা, আমি দুর্বা চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো পাকা আমের বড়া বা ফুলুরি। এই সময় প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যাচ্ছে। এই পাকা আম দিয়ে এই ফুলুরি কিন্তু অনায়াসেই তৈরি করতে পারেন। তার জন্য দেখুন, আমি প্রথমে দুটো বড় সাইজের পাকা আম নিয়ে নিয়েছি। এই পাকা আম খুব ভালো করে ধুয়ে নিয়েছি ওপরটা। তারপর দেখুন এই মুখের দিকটা এইভাবে কেটে দিতে হবে। দেখুন একটু চাপ দিয়ে কেটে দিলাম। তারপর এই পাশ দিয়ে কেটে নিতে হবে। দেখুন এইভাবে কেটে নেবেন, এইভাবে কেটে নিতে হবে। দুটো আমি এইভাবে কেটে নিলাম। দেখুন এইভাবে কিন্তু কেটে নেবেন। এরপর দেখুন চামচে করে এইভাবে আমি ভেতরের শাঁসটা বের করে নিচ্ছি। দেখুন এইভাবে সুন্দর করে কিন্তু শাঁসগুলো বের করে নিতে হবে। দেখুন ভালো করে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য, এইভাবে বের করে নেবেন। দেখুন দুটো আম থেকেই আমি কিন্তু শাঁসগুলো বের করে ফেললাম। দেখুন এইভাবে পুরো শাঁসটাই কিন্তু আমি বের করে নিলাম। দেখুন আটিগুলো থেকেও কিন্তু এইভাবে বের করে নিতে হবে। দেখুন হয়ে গেছে। এরপর মিক্সি বাটিতে আমি এই শাঁসগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটু পেস্ট করে নেব। দেখুন সমস্ত শাঁসটা দিলাম, দিয়ে দেখুন এভাবে পেস্ট করে নিয়েছি। এবার সুন্দর করে কিন্তু পেস্ট করে নিতে হবে। দেখুন আপনাদেরকে একটু চামচে করে তুলে দেখাচ্ছি। এইভাবে পুরোটা সুন্দর করে পেস্ট করে নেবেন। তারপর এটা দেখুন আমি একটা বড় বাটি নিয়েছি, তার মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন বাটির মধ্যে পুরোটা ঢেলে নিলাম। এরপর এতে 1 কাপ আমি আটা দিলাম। দেখুন 1 কাপ আটা দিয়েছি, আর তার সাথে হাফ কাপ দিলাম চালের গুঁড়ি। এই চালের গুঁড়িটা কিন্তু দিতেই হবে। আর তার সাথে দিলাম হাফ কাপ মতন চিনি। চিনিটা আপনি আপনাদের পছন্দ মতন দেবেন। আম যদি খুব মিষ্টি হয় তাহলে বেশি দেওয়ার দরকার নেই, আর যদি খুব বেশি না মিষ্টি হয় তাহলে একটু বেশি করে চিনি দেবেন। চিনিটা কিন্তু নিজেদের পছন্দ মতন দেবেন। তারপর দেখুন এই ভালো করে কিন্তু হাতে করে এইভাবে সমানে মাখিয়ে নিতে হবে। দেখুন সমানে ভালো করে কিন্তু মাখাতে হবে। যত সুন্দর করে মাখাতে পারবেন তত সুন্দর কিন্তু বড়া হবে। দেখুন এইভাবে হাতে করে মাখিয়ে নিতে হবে। দেখুন মাখানো হয়ে গেছে। এরপর আমি একটা পাকা কলা দিচ্ছি। এই কলাটা দিলে কিন্তু বড়াটা খুব সফট হবে, সেই জন্যই দিলাম। দেখুন একটা পাকা কলা দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে একসাথে সমস্ত কিছু দেখুন মাখিয়ে নিলাম। মাখানোটা দেখে বুঝতে পারছেন কীরকম ঘনত্ব হতে হবে। খুব বেশি পাতলা হলে কিন্তু চলবে না, তাহলে কিন্তু বড়াগুলো ভাজা যাবে না। দেখুন, এই দেখেই বুঝতে পারছেন, ভালো করে দেখুন। এরপর দেখুন একটা ছোট্ট চামচ নিয়েছি, নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখাতে হবে, একটু ভালো করে ফেটিয়ে নিলে কিন্তু বড়াগুলো ভীষণ সফট হবে। দেখুন এইভাবে সমানে একটা চামচে করে ঘুরিয়ে ঘুরিয়ে ফেটিয়ে নেবেন। দেখুন ফেটানো হয়ে গেছে। এরপর কড়াইয়ে আমি রিফাইন অয়েল দিলাম। আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলও ভাজতে পারেন। তেলটা গরম হয়ে গেল। তারপর দেখুন এই রকম ফুলুরি আকারে দিয়ে দিলাম। এইভাবে ফুলুরি আকারে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু কমিয়ে রাখতে হবে, বেশি জোরে দেবেন না, তাহলে কিন্তু ফুলুরিগুলো ভালো করে ভাজা যাবে না, আর ভেতরটা কাঁচা হয়ে থাকবে আর ওপরটা পুড়ে যেতে পারে। সেই জন্য গ্যাসের ফ্লেম আমি কমিয়ে দিয়েছি। আর সমানে দেখুন এইভাবে ফুলুরি আকারে সবগুলোই দিয়ে দিলাম। দেখুন এইভাবে একদিকটা ভাজা হয়ে গেলে কিন্তু আবার উল্টে দিতে হবে। এইভাবে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম কমিয়ে রেখেছি। দেখুন একদিকটা ভাজা হয়ে গেছে, সুন্দরভাবে লাল করে ভাজা হয়ে গেছে, তাই উল্টে দিলাম। দিয়ে দেখুন ভেজে নিচ্ছি। এইভাবে ভাজতে হবে। দেখুন বন্ধুরা, একবার হলেও বাড়িতে তৈরি করে খান, ভীষণ ভালো লাগবে। এই পাকা আমের ফুলুরি কিন্তু খুব সুন্দর খেতে হয়। রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। যে সমস্ত বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। টাটা।